এই মাছটা কিন্তু সব ধরনের তরকারি সবজির সাথে রান্না করা যায়। আর এর নাম হইছে শিং মাছ। তবে শিং মাছ রান্না করার ক্ষেত্রে কিন্তু অনেক পরিশ্রম করতে হয়। শিং মাছ প্রথমে আইনা সুন্দর করে কাটো, তারপর ডইলা সুন্দর করে একালে সাদা ধবধবা করে পরিষ্কার করো, তারপরে রগ বাইর করো, তারপরে রান্না করো। আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। আশা করি আমার এই ভিডিওটা যে যেখান থেকেই দেখতেছেন আল্লাহর রহমতে ভালোই আছেন, আর আলহামদুলিল্লাহ মুইও ভালো আছি। আজকে এই শিং মাছ রান্না করতে বইয়ে পড়ছি, তো শিং মাছ রান্না করতে থাকবো। আর এদিকে আবার মেশিনের মধ্যে জামা একটা জোয়াইয়ে লইয়া পড়ছি। এক ভাবি আইয়ে বসে রইছে, হ্যার জামা আইজেই দরকার, কারণ হে কিন্তু বরিশাল যাইবে এই জন্য। এখন কি করবো, তাড়াহুড়ো করে এদিকে রান্নাও বয়াইছি, এদিকে ভিডিও করতেছি, ওদিকে বারে বারে মেশিনেও যাইয়া আবার সেলাই করতেছি। আমি এই ঈদের টাইম হইলেই প্রায় এমনই করি। এমনও দিন যায় যে রান্না বসাইছি, একটু লাড়াচাড়া দেই, আবার যাইয়ে মেশিনে বইসা জামায় একটা টান মারি। এরকম করেই আমি সমস্ত কাজ করি। অনেক পরিশ্রম করতে হয় প্রত্যেকটা ঈদে আর প্রত্যেকটা কোরবানিতে। তারপরে শেষে কি হয় জানেন আপুরা ভাইয়েরা? অসুস্থ হইয়া এক সপ্তাহ বিছনায় পড়ে থাকি, যেমন মাথা ব্যথা হেমন মাথা জাগাইতে পারি না, এই রকমের অবস্থা হয়। যাই হোক, তারপরও আমার জন্য আপনারা সবাই একটু দোয়া করবেন যেন এবার অন্তত শরীরটা আমার আল্লাহ রাব্বুল আলামিন ভালো রাখে, কারণ প্রচুর পরিমাণে কাজের লোড, তারপরও নিজেরে শক্ত রাইখা সব কিছু ম্যানেজ করে চলতেছি, শুকুর আলহামদুলিল্লাহ। এখন এই শিং মাছটারে ভুনা করে নিমু। এই শিং মাছ দিয়ে ভোর রাত্রে ভাত খাওয়া হইবে। তাই আমি আবার মাছ টাছ ভোর রাত্রে খাইতে চাই না, খাইলে আমার ভালো লাগে না। এমনিই তো কাড়া বাছার একটা প্রেশানি থাকে, আবার যদি মাছ থাকে তাহলে আরও বেশি প্রেশানি থাকে। যাই হোক, মাইয়ে পোলায় অবশ্য যদি এই সন্ধ্যা রাত্রে এই মাছটা খায়, তবে অন্য আর একটা পদ তরকারি রেখে দিছি ভোর রাত্রে খাওয়ার জন্য, হেলে ওইটা দিয়া খাইবে। আপুরা ভাইয়ারা, যে কোনো কাজের পাশাপাশি একটা আপনার মনে করেন একটা এমন কাজ শেখা দরকার যেটা দিয়ে ইনকাম করা যাইবে কিংবা স্বাবলম্বী হওয়া যাইবে। প্রত্যেকটা মেয়েদের ক্ষেত্রেই এমন একটা কাজ শেখা দরকার। আর আমি মনে করি যে সবার ক্ষেত্রেই টাকার প্রয়োজনটা অনেক, যার যত হয় সে আরও বেশি চায়। আর আমরা যারা মধ্যবিত্ত আছি আমাদের কথাটা আলাদা, কারণ আমাদের এর চাহিদাও কম থাকে, চাওয়া পাওয়ার ক্ষেত্রেও আমাগো সব কিছুতেই একটু কম থাকে, কারণ টাকা পয়সা যে কম থাকে এই জন্য চাওয়া পাওয়া চাহিদাটাও একটু কম থাকে। যাই হোক, এখন কিন্তু আমি এই শিং মাছের লেগে মশলাটারে খুব সুন্দর করিয়া দিয়ে নিতেছি। তারপরে খুব সুন্দর করে কষাইয়া তারপর ভাজা শিং মাছটারে দিয়া দিমু। মাইয়ে পোলায় আবার ভুনা ভুনা তরকারি হইলে বেশি পছন্দ করে। অনেকে আছে মাছ মাইখা জুইখা বসাইলেও খায়, কিন্তু আমার ঘরেও খাইবে, কিন্তু ভাজলে সেই জিনিসটা বেশি পছন্দ করে। যে কোনো জিনিস একটু হালকা ভাজা দিয়া রান্না করলে কিন্তু ভালোই লাগে। যাই হোক আপুরা ভাইয়েরা, এখন কিন্তু এই শিং মাছটারে আবার খুব সুন্দর করে একটু কষাইয়ে তারপরে পানি দিয়ে দিমু, মানে ঝোলের পানি দিয়ে দিমু, তারপরে একেবারে ভুনো ভুনো করে নিমু। বেগুন ছিল, অন্য অন্য সবজিও ছিল, কিন্তু কোনো কিছুই দেই নেই, যেহেতু ভোর রাত্রে রান্না, এই রাত্রে কিংবা ভোর রাত্রে থাইকে যায়, প্রত্যেক দিনের তরকারি থাইকে যায়, অপচয় করতে একটুও ভালো লাগে না। তার জন্য চিন্তা করছি যে প্রত্যেক দিন দুইটার বেশি রান্না করবো না, একটা খাইবে সন্ধ্যা রাত্রে আর একটা খাইবে ভোর রাত্রে। এইখানে আবার এই যে রান্না, এদিকে ঝোল দিয়েই দৌড়েই আইয়া পড়ছি মনে করেন মেশিনের দ্বারে, টানতে শুরু করে দিছি জামা। আজকে জামা সমস্ত কিছু কমপ্লিট করতে হইবে, কমসে কম আজকে সারাদিন বসে হইল ও 7-8 সেট উঠাইতে হইবে। যাই হোক, আমার পক্ষে অনেক প্রেশানি হয়ে যায় সব কাজ সামলাইয়াও। তারপর মেশিনটা শুকুর আলহামদুলিল্লাহ অনেক ভালো সার্ভিস দেয়, এই জন্য তাড়াতাড়ি সব কাজ করতে পারি। আপুরা ভাইয়ারা, আপনারা এক কাজের মধ্যে কে কে এরকম দুই তিনটা কাজ জোয়াই এলান অবশ্যই কমেন্টে জানাইবেন। আর আমার অনেক আপুরা আছে যারা আমার সাথে অনেক পরিচিত, তারা আমার থেকেও অনেক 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 বেশি পরিশ্রম করে। আমি সব আপুদের জন্যই অনেক দোয়া করি, আর সবাই যেন এরকম পরিশ্রম করে টাকা ইনকাম করতে পারে এবং কিছু না কিছু করতে পারে। আর বাচ্চা মনে করেন বাচ্চাদের ক্ষেত্রে হোক আর নিজের ক্ষেত্রে হোক, দুইটা টাকা ইনকাম করলে দেখা যায় যে ছেলে মেয়েদের নিয়েও একটা কিছু করা যায়।